আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো এখানে যে ট্রান্সফরমারটি দেখতে পাচ্ছেন আমার হাতে, এটা 12 volt 10 এম্পিয়ার ট্রান্সফরমার তৈরি। 120 এম্পিয়ার ব্যাটারি চার্জ দেওয়ার জন্য এই ট্রান্সফরমারটি আমি তৈরি করছি। তো এই ট্রান্সফরমারটি আপনার 4.5 ইঞ্চি কুর ব্যবহার করছি, আর আপনার এটার ওজন হচ্ছে যে প্রায় 3 কেজি 132 গ্রাম ওজন। এই ট্রান্সফরমারটি সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করা। দেখতে পাচ্ছেন কতটুকু স্পার্ট করে এই ট্রান্সফরমারটি সুন্দরভাবে 120 এম্পিয়ার 95 এম্পিয়ার ব্যাটারি চার্জ হবে সুন্দরভাবে। এই ট্রান্সফরমারটি প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ক্যাবিন আমরা নিয়ে নিচ্ছি, ক্যাবিনটি 100 টাকা, আর একটি ক্যাবিন 180 টাকা। আর ট্রান্সফরমারটি আমরা তৈরি করছি লেয়ার বাই লেয়ার ট্রান্সফরমারটি তৈরি করার চেষ্টা করছি। সম্পূর্ণ এই ট্রান্সফরমারটি তৈরি করছি যে আমি অ্যালুমিনিয়াম দিয়ে। যদি অ্যালুমিনিয়াম ট্রান্সফরমার নিতে চান, এটার দাম সম্পর্কে আজকে বলে দেবো, আর তামা অ্যালুমিনিয়াম দুটোটার দামই আজকে বলবো। আর ট্রান্সফরমার আমরা লেয়ার বাই লেয়ার তৈরি করছি। সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা আপনি চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন। এই ট্রান্সফরমারটি আপনি এক পিস হলে এক পিসে আমাদের থেকে অর্ডার করতে পারেন। আর সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা হোম ডেলিভারির মধ্যে আমরা দিয়ে থাকি, কন্ডিশনে অথবা দিয়ে থাকি। আর এই ট্রান্সফরমারটি অ্যালুমিনিয়াম দিয়ে যদি আপনি নিতে চান, তো অ্যালুমিনিয়াম নিতে গেলে এই ট্রান্সফরমারটির দাম পড়বে যে আপনার 1000 টাকা। আর যদি তামা নিতে চান তাহলে আপনার দাম পড়বে যে 1800 টাকা। তো এরকম ট্রান্সফরমার প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
কৃতজ্ঞতা জানাচ্ছি তারা আমার
আর এই ট্রান্সফরমারটি আমরা কীভাবে তৈরি করছি, কত লম্বার গ্যাস দিয়ে তৈরি করছি, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য পরবর্তী ভিডিওতে আমরা আপলোড করে দেখানোর চেষ্টা করব কীভাবে আমরা এই ট্রান্সফরমারটি তৈরি করছি।
এবং এই পুনর্জন্মকে যে বাংলাদেশ পেলাম, সে বাংলাদেশ যেন অত্যন্ত দ্রুত গতিতে এগিয়ে চলতে পারে, সেটি হলো আমাদের স্বপ্ন।
তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সেটা আমরা রক্ষা করতে চাই, এগিয়ে যেতে।